যে কোনো পাঁচজন এখানে আসেন, যে কোনো পাঁচজন, দেখি কার ভাগ্যে কি আছে। এখানে কিন্তু এই স্লিপে কিন্তু টাকার অ্যামাউন্ট দেওয়া, তো এখানে আপনাদের পাঁচজনকে দেওয়া হবে। আরেকজন
আরেকজন
আর আরেকজন আছে রে।
আরেকজন আসেন, দেখি একজন নেন।
নাও নাও নাও।
পড়তে পারেন আপনারা কেউ?
পারে লোক।
হ্যাঁ একজন পারেন। আচ্ছা ওটা পাঁচ ইয়া করেন, একটু গোটর মোটর করেন না। হ্যাঁ এখন এক একটা সবাক দেন, কার কে কোনটা পছন্দ করে নেন।
একটা দুটো, এক দুটো, একটা দুটো।
একটা একটা, আরেকজন একটা। এগুলো আমরা ভিডিও আকারে ফেসবুকে দেই তো। তো এখন এখানে কিন্তু টাকার অ্যামাউন্ট আছে। আপনারা কিন্তু অনেক পরিশ্রম করতেছেন মানুষের জমিতে বা নিজের জমিতে যেটাই হোক। তো এখানে আমি এক একজন থামেন, একসাথে সবাই খোলেন না। এখানে টাকার অ্যামাউন্ট আছে, যার ভাগ্যে যে কয় টাকা সেই টাকাটা আমি এখন দেবো আপনাদেরকে, বুঝাইতে পারছি? তো একজন করে খোলেন, থামেন, একজন খোলেন, একজন একজন করে খোলেন, সবাই একসাথে খুললে হবে। আচ্ছা হ্যাঁ খোলেন, দেখেন ওখানে কত টাকার অ্যামাউন্ট আছে এবং দেখাবেন।
খুলে
দেখান
এখানে চারশো টাকার এমন আছে।
চারশো টাকা। আচ্ছা চারশো টাকা আপনি পাইছেন, তালি হবে না একটা, হাত তালি দেন। আচ্ছা এখন আরেকজন খোলেন, এক একজন এক একজন সবাই একসাথে না। দেখান, বিসমিল্লাহ বলে খুলছেন তো না?
আমার কিছু নাই।
হ্যাঁ আছে আছে
আছে আছে
আছে আছে আছে, অবশ্যই আছে। কত?
পাঁচশো।
পাঁচশো টাকা। চাচা পেয়েছে পাঁচশো টাকা, একটা হাততালি দেন। আচ্ছা আরেকজন খোলেন। হুম আপনি খোলেন, দেখা যাক এই চাচা কি পায়।
বিসমিল্লাহ, ভাগ্যে কি আছে?
কি যে আছে আল্লাহ দেশে।
কত? সাতশো টাকা।
সাতশো টাকা।
তালি দেন একটা। আরেকজন খোলেন, আরেকজন খোলেন, সবাই হাতে রাখবেন, আমি টাকা কিন্তু দেব।
আমি খুলি এখন।
খোলেন। দুইশো টাকা।
দুইশো টাকা।
চাচা মন খারাপ করছেন নাকি?
না না, যেটা ভাগ্যে আছে সেটা।
দেখি এই চাচা কি পায়, দেখা যাক। তো যারা দর্শক শ্রোতা রয়েছেন সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা যাক চাচা কত পায়। দেখান,
একশো টাকা না এক হাজার টাকা।
একশো টাকা।
একশো এক হাজার টাকা, এক হাজার টাকা পাইছেন। তো আপনাদেরকে যে আমি ইয়েটা করলাম কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
আচ্ছা তো এখন আমি সবাইকে টাকা দেই। এই নেন আপনি এক হাজার টাকা। আচ্ছা পাঁচশো টাকা কে পাইছে?
পাঁচশো টাকা এই যে মুরগি
আপনার। দেখেন কার কার পাঁচশো টাকা?
এই যে
এই যে পাঁচশো টাকা এই চাচা পাইছেন, নেন পাঁচশো টাকা। আচ্ছা আপনার কত?
সাত সাত।
আমার সাতশো।
সাতশো টাকা। এই যে আপনাকে দেই, পাঁচশো, আর এই যে এখান থেকে একটা দুইশো টাকা নোট নেন, সাতশো। আচ্ছা, আপনি কত পাইছেন? আপনি দুইশো টাকা। আপনি মন খারাপ করছেন?
না না
এই নেন, আপনি দুইশো টাকা নেন, দুইশো।
দুশো টাকা।
আপনি চারশো।
চারশো।
এই চাচা পেয়েছে চারশো টাকা, এই নেন চারশো। তো আপনাদেরকে আমার ভিডিওগুলো কেমন লাগলো? এটা কিন্তু এটা আমি কিন্তু আনন্দিত হয়ে আপনাদেরকে আর কি আমার পেজে এটা ভিডিও দেই তো, তো আপনারা খুশি তো নাকি?
ভালো লাগে।
একটা তালি দেন। ঠিক আছে, নেক্সট এরকম ভিডিও চান? আবার কি আসবো আপনাদের এখানে?
আপনার আসেন আপনি আবার আসেন।
আসবো। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।